নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, এখন ওই সাড়ে বারোটার মতন বাজে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা একটু ফল খাচ্ছি। কাঁচা সূর্য উঠেছিল, এটাই একটা শান্তি। এই ঠান্ডাতে যদি সূর্য না ওঠে আরও বেশি ঠান্ডা লাগে। চলুন এবার যাই, বেশি দূরে না, বাড়ির থেকে পাশেই, ওই পনেরো মিনিটের মতন লাগবে বাইকে গেলে। চলুন যাই। এই যে পৌঁছায় গিয়েছি আমরা এয়ারফোর্স ক্যান্টিনে। এবার চলুন গাড়িটা পার্ক করে আপনাদের ক্যান্টিনের ভিতরে নিয়ে যাই। বেশি বড় না ক্যান্টিনটা, খুবই ছোট বাইরের থেকে দেখতে জানেন, কিন্তু ভিতরে ঢোকার পর দেখলাম জিনিসে ভরপুর, একদম ভরে আছে, সব কিছুই পাওয়া যাচ্ছিল। দেখুন, আমরা ভাবতে পারিনি যে এয়ারফোর্স ক্যান্টিনে এত জিনিস থাকবে। আমরা তো ওই টুকিটাকি কিছু নিব বলে আসছিলাম, কিন্তু এসে মনে হচ্ছে যে বাড়ির সব কিছুই পাওয়া যাবে। এদিকে আছে কিছু বোর্নভিটা, পিডিয়াশিওর, এনশিওর এসব। এনশিওর একটা দেখছিলাম আমার দিদা শাশুড়ির জন্য নিবে বলে, ওটা এক্সপায়ারি ডেট দেখে নিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আছে সব রকমের কুকিজ, বিস্কুট।
আর এদিকে নানান রকমের স্ন্যাক্স পাওয়া যাচ্ছিল। আমি ওই বানানা চিপসগুলো খুঁজছিলাম, দেখি যদি পাওয়া যায় নিয়ে যাব। আর এদিকে দেখুন সব বাসনপত্র, যে দামি দামি প্রেশার কুকার, আয়রন সব কিছুই ছিল, রুটি মেকারও ছিল, তারপরে গ্রাইন্ডার, মিক্সি। দেখছেন কত জিনিসে ভরা আছে, আমরা ভাবতে পারিনি এসব এখানে পাওয়া যাবে। আবার আসবো জানেন, আজকে তো বেশি জিনিস নিব না, কিন্তু এর পরের বার যখন আসবো একটু বেশি করে জিনিস নিয়ে যাব। আর জানেন আটা ম্যাগিও পাওয়া যাচ্ছিলো, তাই ছটার মতো নিয়ে নিলাম। আর এটা একটা ভালো জিনিস পেয়েছি দেখুন, কাঠের টুথব্রাশ। আমি ভাবতে পারিনি যে এইসব এখানে পাওয়া যাবে জানেন। দেখছেন কত জিনিস আছে, লোশন, কত আলাদা আলাদা রকমের লোশন আছে। নর্মালি ক্যান্টিনে এত অপশন পাওয়া যায় না, এত অপশন থাকলে না খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, কিন্তু এখানে দেখলাম বিক্রি হচ্ছে না। এই প্যারাশুটের একটা লোশন নিয়ে নিই দাঁড়ান, এটার গন্ধটা খুবই সুন্দর। এই ভিএলসিসির একটা ডি টেন গ্লো পাওয়া যাচ্ছিল। ক্যান্টিনে তো এমনিতেই ফিফটি পার্সেন্ট অফ হয়, মানে সিএসটি ক্যান্টিনে, তার মধ্যে আবার বাই ওয়ান গেট ওয়ান। দেখুন, মানে ভাবা যাবে না এত কম দামে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখুন সব রকমের লিপস্টিক, মেকআপের জিনিস ছিল, তাও আবার ভালো ব্র্যান্ডের। এই যে ইনসাইটের সব রকমের মেকআপ রাখা ছিল। লিপস্টিকের প্রচুর কালেকশন ছিল জানেন, ক্রেয়ন লিপস্টিকও ছিল, আবার লিকুইড লিপস্টিকও ছিল। এটাও লিপস্টিক। আর জানেন এগুলো তো এমনিতেই খুব কম দাম, ওই একশো দুশো টাকার মতন হবে, কিন্তু ক্যান্টিনে থাকলে আরও বেশি কমে যাবে। এখানে লেখা ছিল দামগুলো নাইনটি টু রুপিস আর সেভেন্টি টু রুপিস করে। এবার তো আমার লাগবে না লিপস্টিক অত, কিন্তু আমি যখন পরের বার আসবো আমি অবশ্যই নিয়ে যাবো এখান থেকে একটু বেশি করে। আমার মেকআপের জিনিস দেখতে ভালো লাগে, কিন্তু লাগাতে ভালো লাগে না, তাই অত নেই না। এখানে ছিল নেল পলিশ রিমুভার, এগুলো সব লিপস্টিক। আর এখানে কিছু মেকআপের ফিক্সার, পাউডার সব পাওয়া যাচ্ছিল দেখুন।
ইনসাইট মেকআপ দেখলাম সস্তার মধ্যে বেশ ভালো কোয়ালিটি দেয়, তাই খুব ফেমাস হয়ে গেছে এখন। আর এখানে ফাউন্ডেশনও ছিল, আর এই প্রেস পাউডার ছিল। খালি একটাই এখানে ভালো লাগলো না, এখানে টেস্টার নাই, আপনি ট্রাই করে দেখতে পারবেন না ফাউন্ডেশনগুলো শেডগুলো ম্যাচ করছে কিনা আপনার সাথে। এটাই আমার ভালো লাগলো না। এখানে দেখছেন আরও লিপস্টিক আছে, এই যে কত রকম লিপস্টিক আছে দেখেন, প্রায় সব শেডই আছে। আর এই ইনসাইটের কনসিলার প্যালেটটাকে তো সবাই আমরা চিনি, এটা অনেক মেকআপ আর্টিস্টকে আমি ইউজ করতে দেখেছি, এখানেও পাওয়া যাচ্ছে। দেখছেন পুরো স্টকে ভর্তি আছে এখন। আর নিচে সব থেকে নিচে রাখা আছে হলো অনেকগুলো নেল পলিশ, সব একই ব্র্যান্ডের ইনসাইটেরই পাওয়া যাচ্ছিল। এই যে এই শেডটা আমার একটা লাগবে, এর পরের বার এসে নিয়ে যাব। চলুন এবার যাই, বিলিং করাবো। আবার বিলিং করাতে একটু ঝামেলাই হয় বলতে পারেন, এখানে একটু লং প্রসেস হয়। চলুন যাই, আবার এখান থেকে ফিরে আমরা আবার যাব আমাদের ফ্ল্যাটটা দেখতে। ওখানে কাজ হচ্ছে তো, তাই ইন্টেরিয়র কাজটা কত দূর হলো কি হলো একটু দেখতে যেতে হবে। চলুন যাই, বেশি দেরি করব না, ছেলেকে আবার মা বাবার কাছে ছেড়ে দিয়ে আসছি। আমরা বাড়ি ফিরছিলাম তো রেল গেটের গেট পড়ে গেল, দেখুন ট্রেনটা যাচ্ছে। জানেন এই রাস্তা দিয়েই আমি যাওয়া আসা করতাম যখন স্কুলে পড়তাম। আমাদের বাস ডেইলি এই জায়গাটায় আসতো, যারা এয়ারফোর্সের বাচ্চা ছিল ওদেরকে এখানে নামিয়ে দিত, তারপরে আমাদের স্কুলে চলে যেতাম আমরা। কতদিন পর আসলাম এই জায়গাটায়, এই জায়গায় কত স্মৃতি জড়িয়ে আছে। চলুন একটু ওয়েট করে গেটটা কখন খুলবে দেখি, তারপরে ফিরতে হবে। যতই তাড়াহুড়া করে অতই লেট হয় বলুন। আর যখন দেখবেন আপনার হাতে খুব সময় আছে আস্তে ধীরে, তখন সব কাজ সময় মতন হয়ে যায়। চলুন এবার যাই, ট্রেন তো প্রায় শেষের দিকে, গেটটা বোধহয় খুলেই যাবে ট্রেনটা চলে গেলে।
এই যে আমরা ফ্ল্যাটে চলে এসেছি, চলুন আপনাদেরও দেখাবো আমাদের ফ্ল্যাটটাতে। আমি আগেও এসেছিলাম, কিন্তু তখন না এত ভালো মানে মানুষজন ছিল না, খুব খালি খালি ছিল। এখন দেখছি বেশ অনেক কয়টাই ফ্যামিলি চলে আসছে থাকার জন্য। এই দেখুন, এটা আমাদের ফ্ল্যাটের সুইমিং পুলটা, কি সুন্দর লাগছে না? পুরো নতুন তো সোসাইটিটা, তাই খুব সুন্দর লাগছে। আর বেশ দেখলাম অনেক ফ্যামিলি চলে আসছে, তাই ভালো লাগছিল। আর ওই সামনে দেখছেন ওটা হলো প্লেয়িং এরিয়া, একটা গ্রাউন্ডের মতন, খুব একটা বেশি বড় না, কিন্তু একটা আছে ওপেন এরিয়া বাচ্চাদের খেলাধুলা করার জন্য। আর একটু সাইডে সাইডে দেখলাম বসার জায়গা আছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। ওদিকে দূরের ফ্ল্যাটগুলোতে এখনও কিছু হয়নি, ওগুলাতে সময় লাগবে হতে, ওগুলোতে কেউ থাকেও না। আর এদিকে যে ফ্ল্যাটগুলো আছে এগুলোতে দেখলাম বেশ অনেক কয়টি ফ্যামিলি চলে আসছে। দেখুন কতগুলো ফ্ল্যাটে লাইট জ্বলছে। আর এদিকে আছে হলো গেমিং রুমটা। এই দেখুন এই ফুলগুলো কি সুন্দর লাগছে না, কি সুন্দর ফুটে আছে একরকম ফুল একসাথে। অনেক বড় সোসাইটি এটা জানেন। এই যে প্লেয়িং রুম এটা, চলেন একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখে আসি গেম রুমটা কেমন হয়েছে। বেশ দূর থেকে তো ভালোই লাগছে, বাচ্চারা খেলা করছে। চলুন ভিতরে যাই। কি সুন্দর করে সাজিয়ে রেখেছে না, এদিকে ওয়েটিং এরিয়া আছে, ওইদিকে আবার টেবিল আর চেয়ার আছে। শুনেছি এই জায়গাটায় নাকি একটা ক্যাফে টাইপের হবে। বেশ সুন্দর লাগছিল। আর এদিকে ওয়াশরুম আছে। তারপরে আপনাদের মুন্নাদা মানে আমার হাজব্যান্ড বলল যে ভাই দাও আমিও একটু খেলবো, তাই ও খেলছে। ও জানেন সব গেমেই ভালো, ফুটবলও ভালো খেলে, ক্রিকেটেও খুব ভালো খেলতো, এখন বিলিয়ার্ডসও খুব সুন্দর খেলছে। প্রথমবার ট্রাই করলো কিন্তু ও বলটাকে ঢুকিয়ে দিল ওই ওই গ্যাপগুলোতে, মানে গোল গোল করার জায়গাগুলোতে।
তাই আমি বললাম তো আমিও একটু ট্রাই করি। এই দেখেন আমার ট্রাই। চলুন এবার যাই আমাদের পার্কিংটা দেখে আসি। বাচ্চাদের সামনে একটু বেশি ইনসাল্ট হয়ে যাচ্ছিল আমার। এই যে চলে আসছি আমাদের পার্কিং এরিয়াটাতে। এটা এই পার্কিংটা আন্ডারগ্রাউন্ডে আছে, অনেক বড় এরিয়াটা। দেখছেন কতটা বড়। চলুন এবার যাই উপরে। এবার আমরা যাচ্ছি হলো আমাদের ফ্ল্যাটের কাজটা দেখার জন্য। চলুন যাই, দেখে আসি। আমরা ফ্ল্যাটটা দেখে আসলাম আমাদের, কিন্তু কিছুই কাজ করেনি জানেন, সব ডিলে করছে, খুব বেশি ডিলে করছে। চলুন এবার আসলাম হলো একটু সিটি সেন্টারে, আমার বাবার জন্য একটা জ্যাকেট নিব বলে। দেখুন ক্রিসমাসের ডেকোরেশনটা কি সুন্দর লাগছে। ফ্ল্যাটের কাজ দেখে তো মুড খারাপ হয়ে গেছে জানেন আমাদের। সেই কবে ছিল হ্যান্ড ওভার করার কথা, কিন্তু পুরো দু মাস লেট করে দিয়েছে। আর মনে হয় না আরও দু মাস শেষ হবে কাজ। কি করব বলুন, দেখার লোক না থাকলে যা হয়। চলুন এবার ভিতরে যাই, দেখি বাবার জন্য কোনটা জ্যাকেট পছন্দ হয়। ফটাফট নিয়ে বাড়ি ফিরবো। সে কখন বেরিয়েছি, এখন প্রায় সাড়ে সাতটার মতন বাজে গেল। আমরা গেছিলাম হলো একটু ম্যাক্সে, কিন্তু যে জ্যাকেটটা কেনার জন্য এসেছি ওই জ্যাকেটটা সব বিক্রি হয়ে গেছে, একটা পিসও নেই জানেন, কোনো সাইজেই নেই। তো আমরা এখন রিলায়েন্সে আসলাম, এখানে একটা জ্যাকেট পছন্দ হলো তাই ওটাই দেখছিলাম। এখানে বেশ অনেক কয়টা জ্যাকেট, ম্যাক্সের মধ্যে তো সব মেন্স কালেকশানে যতগুলো জ্যাকেট ছিল সব বিক্রি হয়ে গিয়েছে জানেন। চলুন এই ব্রাউন কালার জ্যাকেটটা পছন্দ হলো, এটাই নিয়ে নিই, গিয়ে বিলিং করিয়ে দিই। এই যে এই জ্যাকেটটা দেখুন ভালো লাগছে বেশ। এবার বিলিং করিয়ে বাড়ি ফিরে যাব ফটাফট। চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের একটি ব্লগে।